প্রথমে জানাই স্টিল অ্যান্ড থাই ওয়ার্কের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা এই গেটটি ফিটিং করছি এবং এই বেলকনিটি দেখেন কেমন হয়েছে। তো আমরা চলে আসছি ফারুক ভাইয়ের বাড়িতে। দেখেন আমরা এই বেলকনিটি ফিটিং করেছি এবং এই গেটটি তো কেমন হয়েছে জানাবেন।
আপনার বাড়িতে যদি এরকম কাজ করাইতে চান অবশ্যই সুদক্ষ কারিগর দিয়ে কাজ করবেন। আমার কাজের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা সবার আগে পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।